আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার বার, আজকে আমাদের রাজগঞ্জের হাটবার। সকাল সকাল বাজার করে নিয়ে আসলাম। প্রথমে আপনাদের দেখাচ্ছি বেগুন। আজকে বেগুনের কেজি হলো 120 টাকা। এরপরে আপনাদের দেখাচ্ছি ঝাল, কাঁচা ঝাল, যেটা আপনার 80 টাকা করে পোয়া। এরপরে আপনাদের দেখাচ্ছি হলো আমাদের মিষ্টি কুমড়া, যেটা কেজি হলো আপনার 55 টাকা করে। একসময় আমরা লাল শাক খেতাম, লাল শাকের আটি ছিল, দুই আটি ছিল 10 টাকা। আজকে দুই আটি কিনলাম বাজার থেকে 40 টাকা দিয়ে। এরপরে একটা চাল কুমড়া কিনলাম 20 টাকা দিয়ে। এরপরে একটা পেঁপে, একটা পেঁপের দামও 25 টাকা। এরপরে 1 কেজি পটল কিনলাম 60 টাকা দিয়ে। ভেন্ডি, যার একসময় মানুষ গরু ছাগল দিয়ে খাওয়াতো, সেই ভেন্ডির কেজি হলো এখন 60 টাকা। এরপরে কলা, একেবারে সহজলভ্য, যেটা গ্রামের মাঠে গাছে বিভিন্ন জায়গায় তৈরি হয়, সেই কলার কেজি এখন 60 টাকা। পেঁয়াজ 110 টাকা কেজি। আলুর কেজি হলো আপনার 60 টাকা। এক বোতল সয়াবিন তেল কিনলাম আপনার 100 টাকা দিয়ে। বর্তমান দ্রব্যমূল্যের এতটাই ঊর্ধ্বগতি যে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বাজার করার ক্ষমতা হারিয়ে যাচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন যেন আমাদের মতো মধ্যবিত্তরা যাতে একটু বাজার করে খেতে পারে। আসসালামু আলাইকুম।